আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। তো সেই বিষয়টি হচ্ছে, যে সকল ভাইয়েরা শারীরিকভাবে একদম দুর্বল, একদম অক্ষম হয়ে গেছেন, প্রিয়জনকে আপনি সময় দিতে পারেন না, তো এই নিয়ে আপনি অনেক হতাশায় জীবন কাটাইতেছেন, অনেক দুশ্চিন্তায় জীবনযাপন উপভোগ করতেছেন, আপনার পরিবারের ভিতরে কোনো শান্তি নাই। শান্তি না থাকারই কথা, একজন মহিলাকে যদি আপনি পর্যাপ্ত পরিমাণে সময় দিতে পারেন, সময় না দিতে পারেন, সুখ না দিতে পারেন, তাহলে কিন্তু ওই মহিলাটা আপনার সংসার করবে না। কোনো একজন মহিলাকে দুটা জিনিস আপনাকে দিতেই হবে। এক নম্বরে তার ভরণ পোষণ তাকে দিতে হবে, দ্বিতীয় নম্বরে তাকে সময় দিতে হবে, তার চাহিদা মেটাতে হবে। যদি এই দুটা কাজ যদি আপনি না পারেন, তাহলে ওই মহিলা আপনার সংসার করবে না, এটাই কিন্তু বাস্তব। তো এই জন্য বলতেছি, যে সকল ভাইয়েরা একদম সময় দিতে পারেন না এবং যে সকল ভাইয়েরা বিবাহর আগেই জীবন যৌবন নষ্ট করে ফেলছেন, এখন বিয়ে করতে ভয় পেতেছেন, এবং যে সকল ভাইদের বয়স বেশি, পঞ্চাশ ষাট সত্তর বছর হয়ে গেছে, আপনি সময় দিতে পারেন না, তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে আজকের এই ভেষজটি, আজকের এই রেসিপিটি। আজকের এই ভেষজটি আমরা ঘরোয়া পদ্ধতিতে মাত্র সাত দিন সেবন করব। এই নিয়মে সাত দিনে সাত দিন যদি আমি এই নিয়মে সেবন করতে পারি, তাহলে ইনশাল্লাহ আশাবাদী আপনার উপকার হবে এবং অন্য মানুষকেও এটি সেবন করার জন্য উৎসাহিত করবেন। তো একটি কথা প্রথমে বলে রাখি, যে সকল ভাইদের সমস্যা বেশি, দুই বছর তিন বছর চার বছর যাবৎ এই সমস্যায় ভুগতেছেন, তাহলে কিন্তু আপনাকে মনে রাখতে হবে ছোটোখাটো ভেষজ আপনার শরীরে স্যুট করবে না, আপনাকে হাই কোয়ালিটির ভেষজ নিয়ে সেবন করতে হবে। কারণটি হচ্ছে আপনার সমস্যা বেশি, সমস্যা বেশি হলে ছোটোখাটো ভেষজ শরীরে স্যুট করে না। যেমন একজন মানুষের যদি জ্বর উঠে, নাফা বড়ি সেবন করে, বেশি জ্বর হয়ে গেলে নাফা বড়ি, সাধারণ নাফা বড়ি তখন সেবন করলে কাজ হয় না, তখন তাকে অ্যান্টিবায়োটিক নিয়ে সেবন করতে হয়। ঠিক তদ্রূপ আপনাকেও হাই কোয়ালিটির ভেষজ নিয়ে সেবন করতে হবে, হাই কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে সেবন করতে হবে। হাই কোয়ালিটির ভেষজ, হাই কোয়ালিটির প্রোডাক্ট কেবলমাত্র আমরাই তৈরি করছি, তাও আবার ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিয়ে সেবন করতে পারেন। আমি বলবো আপনার যত বড়ই সমস্যা হোক, যত বড়ই রোগ হোক, এই প্যাকেজটির মাধ্যমে, এই ওষুধের মাধ্যমে আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে বলতেছি, আপনি এই সমস্যা হইতে সমাধান পাবেন ইনশাআল্লাহ। দেরি করবেন তো আপনি বিপদে পড়বেন, দেরি করবেন তো আপনি মুসিবতে পড়বেন। জীবন থাকতে, হায়াত থাকতে কেন কষ্ট করবেন? হায়াত দিচ্ছেন আল্লাহ, জীবন দিচ্ছেন আল্লাহ, জীবনকে উপভোগ করেন, পরিবারকে উপভোগ করেন। টাকার মায়া করতেছেন, দেখবেন পরবর্তীতে লক্ষ লক্ষ টাকা খরচ করেও আপনি এই সমস্যা হইতে সমাধান পাবেন না। এই জন্য চিকিৎসা হলে রোগ হলে চিকিৎসা গ্রহণ করাও কিন্তু সুন্নত। তো যে কথা বলতেছিলাম, আজকের এই ভেষজটি কিভাবে আমরা তৈরি করব, তৈরি করার নিয়মটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো এই ভেষজটি তৈরি করতে হলে আমাদেরকে দুইটি উপাদান সংগ্রহ করতে হবে। এক নাম্বার উপাদান আমাদেরকে সংগ্রহ করতে হবে সালেম মিস্ত্রি। তো এই সালেম মিস্ত্রি আমি পাবো কোথায়? এই সালেম মিস্ত্রি আমি কবিরাজের দোকানে আমি পেয়ে যাব। তো এই কবিরাজের দোকানে অথবা বাঙালি ওষুধের দোকানে এই সালেম মিস্ত্রিটা আমি পেয়ে যাব। দ্বিতীয় নাম্বারে নিতে হবে গরুর খাঁটি দুধ। তো এই দুটি উপাদান দিয়ে আজকে আমরা এই ভেষজটি তৈরি করব। তৈরি করার নিয়মটি আমি বলে দিচ্ছি। তো আমরা দুটি উপাদান আগে তো সংগ্রহ করে ফেলবো, সালেম মিশ্রি আর গরুর খাঁটি দুধ। তো এই দুটি উপাদান যখন আমরা সংগ্রহ করে ফেলবো, সংগ্রহ করার পরে আমি আবারও বলতেছি, আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে বিশ্বাস থেকে আমাদেরকে আমল করতে হবে, কাজ করতে হবে। রোগ যেহেতু আমার রিস্ক আমাকে নিতে হবে, আমল আমাকে করতে হবে। কে কি বললো সেদিকে আমাদেরকে কর্ণপাত করলে হবে না। এবং রোগ সম্পর্কে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, দুসার রাকাত নফল নামাজ পড়তে হবে, কিছু দান সদকা করতে হবে, কিছু দান সদকা করতে হবে, কিছু নফল নামাজ পড়তে হবে এবং ছাওয়ার মতো আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। এই কাজগুলো আমি যদি করতে পারি তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে সমস্যা হইতে সমাধান দিবেন ইনশাআল্লাহ। তো আজকের এই ভেষজটি তৈরি করব কিভাবে? গরুর খাঁটি দুধ এই সালেম মিশ্রিটাকে গুঁড়া করে নেবেন। গুঁড়া করে নেওয়ার পরে দুইটা চামচ সালেম মিশ্রিটাকে আপনাকে একদম গুঁড়া করে নিতে হবে। গুঁড়া করে নেওয়ার পরে একদম গুঁড়া করার পরে দুইটা চামচ সালেম মিশ্রি এক গ্লাস পরিমাণ দুধের মধ্যে দিয়ে দিবেন। দেওয়ার পরে এটাকে ভালো করে একদম মিশিয়ে নেবেন। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এটা আপনার তৈরি হয়ে গেল। এখন আপনি কোন নিয়মে সেবন করবেন, সেবন করার নিয়মটি আমি বলে দিচ্ছি। তো আবারও বলতেছি, রোগ নিয়ে হেলা করবেন না, হেলা করবেন তো বিপদে পড়বেন, মুসিবতে পড়বেন। রোগ হলে চিকিৎসা গ্রহণ করুন, চিকিৎসা গ্রহণ করাও কিন্তু সুন্নাত। খাবারের নিয়মটি হচ্ছে প্রতিদিন রাতে শোয়ার আগে আপনি খেয়ে ফেলবেন। এভাবে টানা এক সপ্তাহ পর্যন্ত সেবন করুন, ইনশাল্লাহ আমি আশাবাদী আপনার উপকার হবে এবং অন্য মানুষকেও এটি খাওয়ার জন্য উৎসাহিত করবেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।